একবার স্বর্গের দরজায় এক বিরাট জনতা জড়ো হয় স্বর্গে প্রবেশের জন্য। তখন চিত্রগুপ্তকে ডাকা হলো এই সমস্যার সমাধানের জন্য। চিত্রগুপ্ত বলল যে আমাদের কাছে মাত্র তিনটি জায়গা ফাঁকা আছে, যার মৃত্যুকাহিনী সবথেকে আকর্ষণীয় হবে তিনিই ভেতরে যাবেন। প্রথমেই একজন মোটা সোটা মধ্যবয়সী স্যুট বুট পরা লোক প্রবেশ করল। চিত্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে মারা গেলেন? লোকটি বলল, আমি একজন ব্যবসায়ী। আমি গত বছর একটি অতীব সুন্দরী অল্প বয়সী মেয়েকে বিয়ে করি। আমাকে টাকা রোজগারের জন্য দিন রাত পরিশ্রম করতে হতো। বাড়িতে খুব কম থাকতাম, এমনকি স্ত্রীকেও সময় দিতে পারতাম না। এমন সময় আমার সন্দেহ হয় যে আমার স্ত্রী কারোর সাথে পরকীয়া করছে। আমার অ্যাপার্টমেন্টটি দশতলায়, আমি পঞ্চম তলায় থাকতাম। আমি লুকিয়ে লুকিয়ে তার ওপর নজর রাখছিলাম। হঠাৎ আজ সকালে দেখি একজন লোক আমার ঘরের দিকে আসছে। আমার কাছে এক্সট্রা চাবি ছিল। চাবি খুলে ঘরে ঢুকে সোজা বেডরুমে যাই। আমার স্ত্রীর অবস্থা দেখে আমার সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। আমি সেই লোকটিকে খুঁজতে লাগলাম, কিন্তু সারা বাড়িতে খোঁজাখুঁজির পরেও কাউকে পেলাম না। তারপর দেখি লোকটা শুধুমাত্র অন্তর্বাস পরে আমার বারান্দার রেলিং ধরে ঝুলছে। আমি দৌড়ে গিয়ে তার হাত ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে সে নিচে পড়ে মারা যায়, কিন্তু সে খুব শক্ত করে রেলিং ধরে থাকল। তখন আমি দৌড়ে গিয়ে একটা হাতুড়ি নিয়ে এসে ওর হাতে মারতে লাগলাম। তখন সে পাঁচতলা থেকে নিচে পড়ে গেল, কিন্তু দেখলাম লনে পড়ে যাওয়ায় সে বেঁচে গেছে। তখন আমি দৌড়ে গিয়ে ঘর থেকে ফ্রিজ তুলে ওর গায়ে ছুঁড়ে মারলাম। ফ্রিজটা ওর গায়ে পড়ে টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তাও সে বেঁচে গেল। আমি কিছু বুঝতে না পেরে ওর ওপর ঝাঁপিয়ে পড়লাম। এর ফলে আমি মারা গেলাম আর এখানে আসলাম। এবার চিত্রগুপ্ত বললেন, তোমার গল্পটা বেশ মজার, এবার পরের জন আসুন। এরপর অন্তর্বাস পরিহিত একজন পেশিবহুল তরুণ আসলো। চিত্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, বলুন আপনি কিভাবে মারা গেলেন? দ্বিতীয় ব্যক্তি, আমি একজন ক্রীড়াবিদ। আমার অ্যাপার্টমেন্ট দশতলায়, আমি দশতলাতেই থাকি। আজ সকালে আমি ব্যালকনিতে ব্যায়াম করছিলাম, তখন কোনোভাবে নিচে পড়ে যাই। চিত্রগুপ্ত বললেন, আর পড়ে গিয়ে তুমি মারা গেলে, তাই তো? দ্বিতীয় লোক, না, পড়ে গিয়ে আমি নিচের তলার বারান্দার রেলিং ধরে ফেললাম। আমি ওপরের ওঠার চেষ্টা করছিলাম, এমন সময় একটা মোটা লোক এসে আমাকে বাঁচানোর বদলে রেলিং থেকে আমার হাত ছাড়িয়ে দিতে লাগলো। চিত্রগুপ্ত বললেন, আর তুমি পড়ে গিয়ে মারা গেলে? দ্বিতীয় লোক, না, আমি কোনো মতে রেলিংটা শক্ত করে ধরে রেখেছিলাম।
তারপর সে কোথা থেকে একটা হাতুড়ি এনে আমার হাতে জোরে জোরে আঘাত করতে লাগলো। চিত্রগুপ্ত, আর তুমি পড়ে গিয়ে মারা গেলে? না, আমি লনে পড়ে গেছিলাম, কিছু হাড় হয়তো ভেঙে গেছিল, কিন্তু আমি মারা যাইনি। তারপর সেই পাগলটা কোথা থেকে একটা ফ্রিজ তুলে নিয়ে বারান্দা থেকে আমার গায়ে ছুঁড়ে মারল, আর ওটার চাপে তুমি মারা গেলে, তাই তো? না, আমি তখনও বেঁচেছিলাম, কিন্তু ওই মোটা লোকটা তখন আমার উপর ঝাঁপিয়ে পড়ল, আর তুমি মারা গেলে। দ্বিতীয় লোক, হ্যাঁ, তবে সেই মোটা লোকটিও রেহাই পায়নি, সেও মারা গেল। চিত্রগুপ্ত বললেন, তোমার গল্পটা বেশ মজার, ভেতরে যাও। সেখানে আরেকজন অল্পবয়সী যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে সবার কথা শুনছিল। এবার সে সামনের দিকে এগিয়ে আসলো। চিত্রগুপ্ত বললেন, আর তুমি কিভাবে মারা গেলে? সেই যুবক মাথা নিচু করে বলল, ওই তো আমি ওই ফ্রিজের ভেতরেই লুকিয়েছিলাম।